চিয়া বাউরি অফিসিয়াল আর এখন মা আর আমি রেডি হয়ে গেছি আর এইখানে দিদি পুজো করছে আমাদের বাড়ির শিব ঠাকুরটাকে আজকে শিবরাত্রি তাই বাড়ির ঠাকুরটাকে ফার্স্ট পুজো করে আমরা সবাই মিলে যাব মন্দিরে পুজো দিতে আর এখন বাড়ির সবাইও রেডি হয়ে গেছে আমরা এখন শুধু থালা তারপর দুধ ওগুলো সব দেখে নিয়ে নিচ্ছি তারপর বেরোবো আর আমাদের দুই বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তো চলো এখন বেরোয় আর আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে আর অনেকটা হাঁটার পর এখন দেখতে পাচ্ছি মন্দিরটা একটু মনে হচ্ছে ভিড় হয়েছে সামনে যাই তাহলেই বুঝতে পারবো আর আমরা চলে এখন ব্রাহ্মণে পুজো করবে তাই সব প্রভাব চলছে আর এখন অনেকে চলে এসছে যারা পুজো দেবে তাই একটু ভিড়ও হয়েছে আর এখানে দেখো একটা কালী মন্দিরও আছে সুন্দর ঠাকুরটা जय जय महापुरण जय जय कान्हा जय जय बोल बोल महा मेरे महा प्राण महा धोबी वैष्णव बोलो मारो हरे क्रिएतो प्रभु आयो नमो नमो अखंड रहो अखंड रहो सत्यंजय रहो श्राचो गोत सनो सम चलह तूतर है अर तू ही सवाल है तू ही है सत्यावाकी शंकर लगी मेरी प्रीत तेरे संग मेरे शंकर लगी मेरी प्रीत तेरे संग मेरे शंकरोक परावत सुखम शांति संसापनाशम प्रसिद्धिक আর এখন অনেক লাইনও পড়ে গেছে আর ফিরেও হয়েছে আর এখানে একটা বোন চিলোক লাগাচ্ছিলো তাই আমিও পরে নিলাম ওর কাছে আর তারপরে অনেকক্ষণ দাঁড়াবার পর আমিও এবার লাইন পেলাম পুজোর জন্য তো চলো আগে পুজোটা করে নিই శ మేరీరే సంగరా ప్రీత సంగీస మేర శంకర మరి సంగే శంకరాలరే సంగే శంకర మరి बोल शंकरा तेरी क्या ही बात है दूर हो के भी तो साथ है ओ दूर हो के भी तो साथ है उसको मैं तुझको समर्पण मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है लगी मेरी तेरे তো এখন আমাদের পুজো করা কমপ্লিট আর এখন আমরা বাড়ি আসছি আর বাড়িতে এসে আমি আমার শিব ঠাকুরকে পুজো করে নিলাম কারণ যাওয়ার টাইমে শুধু দিদি পুজো করেছিল কারণ তখন তাড়াতাড়ি ছিল তাই ও পুজো করে আমরা বেরিয়ে গেলাম তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বাই